নিবেদনে দিনকাল সাপ্তাহিক পত্রিকা। বাংলা ও বাঙালির খবর জানতে পড়ুন দিনকাল।
প্রতীক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ড করে বাড়ির যে সব থেকে বয়োজ্যেষ্ঠ গৃহকর্ত্রী তার হাতে তুলে দিয়েছে। পঞ্চায়েতে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আপনি বলুন না, ভারতবর্ষে তো আরো রাজ্য সরকার রয়েছে, বিজেপি রয়েছে, কংগ্রেসের রয়েছে, অন্য রিজনাল পার্টির রয়েছে, কেউ করে দেখাতে পেরেছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, সেটা প্রমাণ করেছে। আজকে আমি পার্লামেন্টে সিএএ নিয়ে বক্তৃতা রাখার সময় বলেছিলাম যে স্বামীজি আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর শিকাগোতে মহাধর্ম সম্মেলনে তিনি যে কথাগুলো বলেছিলেন যে আমি গর্ববোধ করি, আমি এমন একটা সমাজ, এমন একটা দেশ, এমন একটা ধর্ম থেকে আসছি যে দেশ, যে ধর্ম শুধুমাত্র ধর্মের মধ্যে বিবাহে ভেদাভেদ করে না, যে ধর্মের মধ্যে কোনো রকম পার্থক্য দেখে না, যে ধর্মকে সত্য নয়, যে ধর্মকে সঠিক বলে গ্রহণ করে, যে ধর্মকে প্রত্যেকটা জাতি, বর্গ, বর্ণের মানুষকে, প্রত্যেকটা দেশের শরণার্থীদের আপন করে নেয়, আশ্রয় দেয়, সেটাই আমার ভারতবর্ষ। এ তো স্বামী বিবেকানন্দ বলেছে, আমি বলিনি। আমি নাগরিকত্ব বিল নিয়ে যখন সংসদে আলোচনা হয়েছিল, আমি জিজ্ঞেস করেছিলাম, আমার সামনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বসেছিল, আমি জিজ্ঞেস জানতে চেয়েছিলাম যে আজ থেকে একশো সাতাশ বছর আগে আঠেরোশো তিরানব্বই সালে হয় স্বামীজি সঠিক কথা বলেছিল, নইলে আজকের আজকের দেশের প্রধানমন্ত্রী সঠিক কথা বলছে। কে সঠিক কথা বলছে আমি জানতে চেয়েছিলাম, উত্তর দিতে পারেনি। বলছে নাগরিকত্ব বিল করা হবে, খালি তিন চারটে ধর্মের লোককে আমরা নাগরিকত্ব দেবো। কেন? স্বামীজি বলে গেছিল তিন চারটে ধর্মের লোককে আপনারা নাগরিকত্ব দেবেন। আপনাদের মৌলিক অধিকার নেই স্বামীজির ছবি নিয়ে মিছিল করা, আপনাদের অধিকার নেই স্বামীজির নাম মুখে আনার, আপনাদের অধিকার নেই নেতাজি সুভাষচন্দ্র বসু নিয়ে কথা বলার।
স্বামীজি বলে গেছিল যে আমি গর্ববোধ করি, আমি এমন একটা দেশ থেকে আসি যে সহিষ্ণুতার কথা বলে, সভ্যতার কথা বলে, সম্প্রীতির কথা বলে, সর্বধর্ম সমন্বয়ের কথা বলে। ভারতবর্ষ হচ্ছে সেই পুণ্যভূমি, এটা ভুলে গেলে চলবে না। আমি তাই আজকে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাইছি যে স্বামীজি যে কথাগুলো বলেছিল আমাদের অক্ষরে অক্ষরে আগামী দিন যুব সমাজের প্রতিনিধিদের পালন করতে হবে। মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি প্রয়াত হয়েছিলেন, কিন্তু এই উনচল্লিশ বছরের মধ্যে একটা যুব সমাজকে দাঁড় করিয়ে দিয়ে গেছেন যিনি, তার নাম স্বামী বিবেকানন্দ। আমি তাই আপনাদের বলি, এই স্বামীজির দেখানো পথ মত আমাদের আগামী দিনের পাথেয় হোক, পথ চলার প্রেরণা হোক, এবং বাংলার মানুষের জন্য যাতে আমরা সেই দেখানো পথে নিজেদেরকে পরিচালিত করে এমন এক পরিবেশ বর্তমান কেন্দ্রের সরকার যে রাজনৈতিক দল পরিচালনা করছে তারা সৃষ্টি করছে, বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার যে অনল চারিদিকে ছড়িয়ে দিয়েছে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে, এর থেকে দুঃখের, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। আপনি বলুন না, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার কুড়ি সাল, এক বছর আগে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বামী বিবেকানন্দের নাম বলতে পারেন? বলছে স্বামী বিবেকানন্দা। আর পাশে হিন্দু ধর্মের সব থেকে বড় ধারক আর বাহক বলে যে নিজেকে দাবি করে সে বসে হাততালি দিচ্ছে। এর থেকে লজ্জার বাঙালির আর কি হবে? আপনি দেখেছিলেন বিজেপির একটা নেতাকে প্রতিবাদ করতে সেদিনকে? ওখানে যদি সত্যি প্রধানমন্ত্রী স্বামী বিবেকানন্দের কথা বলতো, ডোনাল্ড ট্রাম্পের থেকে মাইকটা কেড়ে নিয়ে বলতে হতো আগে স্বামী বিবেকানন্দের নামটা ঠিক করে উচ্চারণ করে দেখাও, তারপর স্বামী বিবেকানন্দের আদর্শ নিয়ে কথা বলতো। আপনারা অস্বীকার করতে পারবেন? এক বছরও হয়নি, পাশে বসে হাততালি দিচ্ছে। আর এখানে আর এখানে বিজেপির নেতারা নরেন্দ্র মোদীর জয় জয়কার করছে। কেন? ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এসছে। ডোনাল্ড ট্রাম্পের বিসর্জন হয়ে গেছে, বাকি যে আগাছাগুলো পড়ে রয়েছে সেটা খালি সময়ের অপেক্ষা। এখানে এই এক দুটো রয়েছে, সেটা আমরা রাজনৈতিকভাবে লড়ে নেব। এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে, আমি সকলকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্টের মধ্যেও এসছেন। এবং আমি পলিটিক্যাল কথা আজকে বলবো না, আমাকে অনেকে বলেছে পলিটিক্যাল কথা আপনি এক দুটো একাধিক অভিযোগ আপনার বিরুদ্ধে ওঠানো হয়েছে, আমি সেগুলো মোকাবিলা রাজনৈতিকভাবে মাঠে করে নেব। আমরা এত আমরা এত নিচে নামি না যে স্বামীজির ছবিটাকে ব্যবহার করে আমাকে বিজেপির প্রশ্নের জবাব দিতে হবে। মানুষ তারাও জন তারাও গণ জনতার মাঝে গিয়ে আমাকে প্রশ্ন করবে, আমিও জনতার দরবারে গিয়ে উত্তর দেব। জনতা একজনকে গ্রহণ করবে, একজনকে বর্জন করবে। এটাই হচ্ছে গণতন্ত্রের রীতি এবং নীতি। আমি আবার আপনাদের স্মরণ করিয়ে দিয়ে যাই যে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে আমরা মাঠে লড়ব, ময়দানে লড়ব, কিন্তু আমাদের এই রাজনৈতিক লড়াই যেন কোথাও আমরা স্বামী বিবেকানন্দ বা নেতাজির মঞ্চ থেকে রাজনৈতিক কথা না বলি। আমাদের এটা মাথায় রাখতে হবে, এটা আমাদের নেত্রী শিখিয়েছে আমাদের। আমি আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাই এবং আমি আবার বলে যাব, যে যেখানে আছেন আপনারা মানুষের জন্য কাজ করুন। স্বামীজি বলেছিল, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা।